Hello friends, welcome to my kitchen with tasty food. আজকের রেসিপি হলো মালপোয়ার রেসিপি বা তেলে ভাজা পিঠের রেসিপি। এই পিঠেটি বানানো ভীষণই সোজা, আর যেভাবে আমি বানিয়েছি সেইভাবে যদি আপনারা ফলো করে বানান তাহলে এই রকমই গোল গোল লুচির মতো মালপোয়াগুলোও ফুলবে। আর হ্যাঁ, বানানোর সময় অনেকগুলো ট্রিক্স আর টিপস আপনাদেরকে শেয়ার করব, যাতে করে আপনারাও ঠিক এই রকমই বাড়িতে পারফেক্ট মালপোয়া বানিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই মালপোয়া বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি, তো প্রথমেই তার জন্য একটা মগ এখানে নিয়ে নিয়েছি। এই পাত্রটা মেপেই আমি সমস্ত উপকরণ দেব। প্রথমেই এখানে এক মগ পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে ঠিক যতটা পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি ততটা পরিমাণ ময়দা এখানে দিয়ে দিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটাকে পুরো এক মগ এখানে দেব না, এক মগের থেকে সামান্য একটু কম দিতে হবে। আর চিনিটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দেবেন, মানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আমরা যেরকম মিষ্টি খাই, আমরা একটু অল্প মিষ্টি খেতে পছন্দ করি, তো সেইভাবেই দিয়েছি। আর হ্যাঁ, এখানে দু প্যাকেট আমুল দুধ দিয়ে দিয়েছি। এখানে এই প্যাকেটটা হচ্ছে দশ টাকার দু প্যাকেট আমুল দুধ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অবশ্যই পরিমাণ মতো লবণ। এখানে লবণটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, না হলে পিঠের যে মেন স্বাদটা সেটাই আসবে না। আর বেশ খানিকটা পরিমাণে নারকোল কোড়া এখানে দিয়ে দিয়েছি। এখানে দুটো নারকোলকে খুব ভালো করে কুড়িয়ে দিয়ে দিয়েছিলাম। নারকোলটা এখানে একটা নারকোল দিলেও হবে। তারপরে খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। আর তারপরে এখানেই গরুর দুধ জাল করে রেখেছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে দুধটা ছিল পাঁচশো গ্রাম পরিমাণ মতো। দেখুন, আবারও সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। তারপরে ব্যাটারটাকে নিজেদের মতো করে বুঝে নিতে হবে। এখানে একটুখানি জলের প্রয়োজন ছিল, তো এখানে যে মগটা মেপে উপকরণগুলো নিয়েছিলাম সেই মগেরই হাফ মগ পরিমাণ মতো জল এখানে দিয়ে দিয়েছি। তারপরে আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বেরই হতে হবে, কারণ কি যেহেতু সুজি দেওয়া আছে সেজন্য ব্যাটারটা একটুখানি ফুলবে, পরে আর একটু টাইট হয়ে যাবে। তো এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা মতো রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি বেশি টাইম না থাকে তাহলে পঁয়তাল্লিশ মিনিট মতো রাখলেও হবে, কিন্তু আপনাদের পঁয়তাল্লিশ মিনিট মতো রাখাটা খুবই জরুরি, না হলে পিঠেটা এইরকম সুন্দরভাবে ফুলবে না। দেখুন, এক ঘন্টা মতো হয়ে গেছে। তারপরে ব্যাটারটাকেও ভাজার জন্য চলে এসেছি। এখানে কড়াই বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে। এবারে পিঠে যাগুলো যাতে কড়াইতে লেগে না যায়, তো সেই জন্যই সামান্য পরিমাণে লবণ তেলের ওপরে ছিটিয়ে দিতে হবে। এটার ফলে পিঠেগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে এই রকম লেগেও যাবে না, আর সঙ্গে সঙ্গে পিঠেগুলো দেওয়ার পরেই এইভাবে চপের মতো ফুলে উঠবে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন প্রথম পিঠেটা ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু প্রথম পিঠে থেকেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্রথম পিঠে জেনারেলি খুব একটা ভালো হয় না যে কোনো তেলে ভাজার জিনিসই, কিন্তু এটা এতটাই পারফেক্টলি তৈরি করা হয়েছিল যে প্রথমটাও খুব সুন্দরভাবে হয়েছে, একটুও কড়াইতে লেগে যায়নি। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, সামনেই Janmashtami আসছে, তো আপনাদের বাড়িতে গোপালকে এই রকম মালপোয়া করে খাওয়াতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, আর সঙ্গে থাকবে অবশ্যই করে টিপস।